আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন,
বাঁচতে চেয়েছিলেন অনেক বছর। মোনাজাতে হাত তুলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন।
1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে গেছে। আল্লাহ দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না।
কে জানত দীর্ঘায়ু লাভের আশায় কান্না করা ব্যক্তিটি অকালেই চলে যাবেন না ফেরার দেশে। চুরির অপবাদ দিয়ে একদল শিক্ষার্থী পিটিয়ে হত্যা করবে তোফাজ্জলকে। 18 সেপ্টেম্বর বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গেস্টরুমে আটকে রেখে কয়েক ঘন্টা ধরে দফায় দফায় মারধরে তোফাজ্জল নামে ওই ব্যক্তির মৃত্যু হয়। রাতে হলের ক্যান্টিনে বসিয়ে তাকে ভাতও খাওয়ানো হয়। এরপর আবারও মারধর করা হয়। মারধরের এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লে তাকে শিক্ষার্থীরাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এর পরপরই লাশ রেখে শিক্ষার্থীরা হাসপাতাল থেকে যে যার মতো সরে পড়ে। তবে চোর সন্দেহে পিটিয়ে হত্যার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এমনকি নিহত তোফাজ্জল একজন মানসিক ভারসাম্যহীন বলেও জানা যায়। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক Facebook গ্রুপ ও নিজেদের ব্যক্তিগত প্রোফাইলে দেওয়া বিভিন্ন পোস্টে শিক্ষার্থীদের অনেকেই বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ডের বিচার ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। নিহত তোফাজ্জলের গ্রামের বাড়ি বরগুনা জেলার পাথরঘাটার কাঁঠালতলী গ্রামে। তার বাবা আব্দুর রহমান মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান। তার বড় ভাই নাসির ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। বড় ভাই ও মায়ের মৃত্যুর পর পরিবারের একমাত্র সদস্য তোফাজ্জলের মানসিক অবস্থার পরিবর্তন ঘটে।